ফেসবুক চালায় এরকম লোক নেই বলা গেলে খুঁজে পাওয়া যাবে না। তারপরেও আমরা যেই সমস্ত বিষয়গুলো জানি না তা হচ্ছে ফেসবুকের কিন্তু আপনার আইডি আইডিটা হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এটাকে কিভাবে আমরা খুব সহজেই সমাধান করে নিব সেরকম একটা সেটিংস কিন্তু আছে। হ্যাঁ, সেই সেটিংসটির নাম হচ্ছে দুই স্তর বিশিষ্ট অথবা দুই ধাপ বিশিষ্ট নিরাপত্তা স্টেপ। দুই ধাপ বিশিষ্ট নিরাপত্তা স্টেপগুলো আমরা কিভাবে আমাদের ফেসবুকে সেটিংস করব সেটা আমরা অনেকেই জানি না। আর আজকের ভিডিওটি আমরা সেই বিষয় নিয়েই করব। তো শুরুতেই জেনে নেওয়া যাক দুই স্তর বিশিষ্ট নিরাপত্তাটা কি। দুই স্তর বিশিষ্ট নিরাপত্তাটা হচ্ছে আপনি আপনার ফেসবুককে যে কোনো ডিভাইস থেকে লগ ইন করার জন্য অবশ্যই একটি পাসওয়ার্ড প্রয়োজন পড়ে। আর সেই পাসওয়ার্ড দিয়ে যে লগ ইন করতেছেন এটা হচ্ছে নিরাপত্তার প্রথম ধাপ। আপনার পাসওয়ার্ড যদি অন্য কোনো লোক না জানে তাহলে সহজেই আপনার পেজে লগ ইন করা সম্ভব না। এখন দেখা গেল কেউ আপনার পাসওয়ার্ড যে কোনোভাবে জেনে গেল বা হ্যাক করে ফেললো, তাহলে আপনার আইডিটি আরেকজনের হাতে চলে যাওয়ার সম্ভাবনা আছে। আর হ্যাঁ, অনেকে কিন্তু আমাদের ফেসবুক আইডিতে ব্যক্তিগত বিভিন্ন বিষয় শেয়ার করার পাশাপাশি অনেকে আবার কন্টেন্ট ক্রিয়েটরও বটে। আর কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে অবশ্যই পেজ থাকে, আর প্রত্যেকটা পেজের মধ্যে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ফলোয়ার এবং ভিউয়ার্স থাকে, হাজার হাজার টাকা লাখ লাখ টাকা ইনকাম করা যায় সেই পেজ থেকে। এমনও তো অবস্থায় যদি আপনার আইডিটি হ্যাক হয়ে যায় তাহলে আপনি কি করবেন? কিছুই তো করার থাকে না তখন। সেই জন্য আরও একটি ধাপের নিরাপত্তার বলয় ফেসবুক তৈরি করে দিয়েছে। সেটা হচ্ছে কি, আপনার মোবাইলের মধ্যে মোবাইলে অথবা আপনার ইমেইলে অথবা আপনার হোয়াটসঅ্যাপে একটি কোড দিয়ে আপনাকে যাচাই করে নেবে ফেসবুক, এইটা কি লোকটি আপনি না অন্য কেউ। আর এই বিষয়টাকেই বলা হচ্ছে দ্বিতীয় ধাপ বা দুই স্তর বিশিষ্ট নিরাপত্তা।
আপনি লগ ইন তো দিবেনই, লগ ইনের জন্য যে পাসওয়ার্ড কোডটি আছে পাসওয়ার্ড তো দিবেনই, পাশাপাশি আপনাকে ওই দ্বিতীয় স্তরে ফেসবুক আপনাকে যাচাই করে নিয়ে আপনাকে লগ ইন করতে দিবে। তাহলে আপনার আইডি বা আপনার পেজ কেউ হ্যাক করতে পারবে না। তো আজ জেনে নিব সেই দুই স্তর বিশিষ্ট নিরাপত্তাটা কি। চলুন স্ক্রিনশটের মাধ্যমে স্ক্রিনশটের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি এটা কি এবং কিভাবে এটা কাজ করে। শুরু করা যাক।
প্রথমে আমাকে ফেসবুক অ্যাপসে চলে যেতে হবে। ফেসবুক অ্যাপসে গিয়ে আপনি উপরে দেখবেন থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে দিবেন। অতঃপর আপনি উপরেই দেখবেন সেটিংস আইকন আছে, সেটিংস আইকনে ক্লিক করে দিবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর আপনি পেয়ে যাবেন security yeah password and security. Password and সিকিউরিটিতে click করে দিবেন। অতঃপর নিচে দেখবেন লেখা আছে পাসওয়ার্ড পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আবার এখানে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন দেখেন নিচে লেখা আছে টু প্যাক ইয়া টু প্যাক সিকিউরিটির ইয়েটা, এখানে আপনি ক্লিক করে দিবেন। হুম আপনার নাম চলে আসবে। অতঃপর আপনি কিভাবে টু ফ্যাক্ট সিকিউরিটিটা চালু করতে চান সেটা ক্লিক করেন। আমি হোয়াটসঅ্যাপে নিচ্ছি টু ফ্যাক্ট সিকিউরিটি। আপনি চাইলে সিকিউরিটি কি এবং আরও অন্য অন্য অপশনও দেয়, এখানে তিনটা অপশন দেখাচ্ছে। তো আমি হোয়াটসঅ্যাপ বেছে নিলাম, নেক্সটে ক্লিক করে দিব। কি নেক্সট হয় নাকি, ঘটনা কি? তো হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেখাচ্ছে, আমি এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি সিলেক্ট করে নিচ্ছি, নেক্সটে ক্লিক করে দিব। এখন হোয়াটসঅ্যাপে একটি কোড আসবে, সেই কোডটি আমাকে দিয়ে দিতে হবে। এখানে তিরিশ চল্লিশ আটচল্লিশ, আমি কোডটি দিয়ে দিলাম। এখানে পাসওয়ার্ড চাচ্ছে, তো পাসওয়ার্ড দিয়ে দিব আমরা। পাসওয়ার্ডটা দেন, তো পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন কন্টিনিউ। একটু সময় নিচ্ছে কিন্তু হয়ে যাবে।
এত সময় লাগে কীরকম ভাই?
আশা করছি ব্যাপারটা সকলেই ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এখন যাদের কিনা এই দুই স্তর বিশিষ্ট নিরাপত্তা ফেসবুকে এখনও চালু করেননি, আমি শুধুমাত্র তাদেরকে বলবো অতি শীঘ্রই আপনি আপনার মোবাইলের দুই স্তর বিশিষ্ট নিরাপত্তাটা অবশ্যই চালু করে নেবেন। এতে করে আপনি লাভবান হবেন। আর হ্যাঁ, ফেসবুকের নতুন একটি আপডেট হচ্ছে ফেসবুক প্রোটেক্ট, মানে ফেসবুক আপনাকে নিরাপত্তা দিবে।